আমি দুর্বল হাতে বেকার ভাতা নিতে চাই না, আমি কাজ করে খেতে চাই। তারা কিন্তু এই দাবিতেই রাস্তায় নেমেছিল যে আমার অধিকার আমাকে দাও, আমার কাজের অধিকার আমাকে দাও। যারা চাঁদা উঠায়, মানুষকে কষ্ট দেয়, দুর্নীতি করে, আমরা তাদেরকেও সাহায্য করব। বলবেন কি আরো বেশি চাঁদা দিয়ে সাহায্য করবেন? না, তাদেরকে বলবো চাঁদাবাজি ছাড়ো, চাঁদাবাজি করতে দিব না, চাঁদাবাজি ছাড়তে হবে, সুস্থ জীবনে ফিরে আসো। বারবার বলছি, তোমাদের অভাব অনটন থাকে, আল্লাহর দেওয়া আমাদের রিজক তোমাদের সাথে ভাগ করবো ইনশাল্লাহ। দুর্নীতি যারা করেন, তারা যদি রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী হন, তাদেরকে আমরা নিশ্চয়তা দিচ্ছি, আশ্বস্ত নয়, তাদেরকে এমনভাবে বেতন ভাতা তাদের সমন্বয় করা হবে যাতে তারা পরিবার নিয়ে স্বস্তির সাথে, ইজ্জতের সাথে বসবাস করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরকে এতটুকু অনুরোধ করব যে বেইনসাফি, সন্ত্রাস, ফেসিবাদ, দুর্নীতি, মানুষ খুন, মা বোনদের ইজ্জত হরণ, এই যে একটা মহা ধ্বংসযজ্ঞ 54 বৎসর ধরে চলছে, এই পচা রাজনীতিকে ইনশাল্লাহ আমরা পাল্টে দিতে চাই। এই রাজনীতি আমরা আর দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশ একটি মানবিক মর্যাদায় প্রতিষ্ঠিত, বিশ্বের দরবারে উন্নত শ্রেণী নিয়ে দাঁড়িয়ে থাকা একটা দেশ। আমাদের যুব সমাজের এটিই ছিল আকাঙ্ক্ষা। তারা সব ধরনের দুর্নীতি এবং বৈষম্যের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে জুলাইতে দাঁড়িয়ে গিয়েছিল। বুকের রক্ত দিয়ে তারা আমাদেরকে এই মুক্তি, এই স্বাধীনতা এনে দিয়েছে। তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, আপনারা যদি 11 দলকে সহযোগিতা করেন, সমর্থন করেন, 11 দলের পক্ষে প্রার্থী হিসাবে ডক্টর মোবারক হুসাইনের দাঁড়িপাল্লা প্রতীকে আপনাদের ভালোবাসা এবং সমর্থন ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেন, তাহলে ইনশাআল্লাহ এই এলাকার প্রতি আমরা বেইনসাফি করব না। ইনসাফের ভিত্তিতে আপনাদের সকল অধিকার এবং পাওনা আপনাদের হাতে তুলে দেব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আপনারা যদি তাকে নির্বাচিত করেন, তাহলে আমরা উন্মুক্ত ময়দানে আজকে ঘোষণা দিয়ে যাচ্ছি, তার প্রত্যেকটি কাজের দিকে আপনারা তীক্ষ্ণ নজর রাখবেন। যদি জনস্বার্থের বিরুদ্ধে তার দ্বারা কিছু হয়, সাথে সাথে ধরে ফেলবেন, ছাড় দিবেন না। এই ধরে ফেলাটাই হবে তাকে সহযোগিতা করা। সে যাতে সত্যের উপর, ন্যায়ের উপর এবং জনকল্যাণের উপর প্রতিষ্ঠিত থাকে।
এখানদের মা বোনদের আমরা অনুরোধ করব, আপনাদেরকে আমরা মা হিসাবে সম্মান করি, সম্মানের জায়গায় ইনশাল্লাহ আপনাদেরকে আমরা নিয়ে যেতে চাই। সমাজ এখন আপনাদেরকে বহু ব্যাপারে সম্মান দেয় না, পরিবারও অনেক সময় আপনাদের ন্যায্য অধিকারটা দিতে চায় না। আমরা আপনাদের সকল ক্ষেত্রে, পরিবার থেকে কর্মস্থল, সব ক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের অধিকার এবং সম্মানকে সুপ্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। ঘরে, চলাচলে এবং কর্মস্থলে সব জায়গায় নিরাপত্তা এবং সম্মান, এই দুটি জিনিস আপনাদের জন্য নিশ্চিত করা হবে। আর যুবক বন্ধুরা যারা আছেন, আমরা বেকার ভাতা হাতে তুলে দিয়ে যুবকদেরকে অপমান করতে চাই না। আমরা প্রত্যেকটা যুবকের হাতকে শক্তিশালী করতে চাই, যাতে দেশ গড়ার একজন কারিগর হিসেবে সে দায়িত্ব পালন করতে পারে এবং গর্বের সাথে, স্বস্তির সাথে পরিচয় দেয় যে আমি বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমি নিজেই বাংলাদেশ, আর এই দেশটা আমার দেশ। আমি দিতে চাই, আমি দুর্বল হাতে বেকার ভাতা নিতে চাই না, আমি কাজ করে খেতে চাই। তারা কিন্তু এই দাবিতেই রাস্তায় নেমেছিল যে আমার অধিকার আমাকে দাও, আমার কাজের অধিকার আমাকে দাও, ওই অযৌক্তিক কোটা সিস্টেম উঠায় দাও। প্রথমে উঠায় দিল রাগ করে, পরে আবার কায়দা করে নিয়ে আসলো। নিয়ে আসার পরেই তারা ফুঁসে উঠেছিল। তারা তো সেদিন কারো কাছে বলে নাই, এই দাবি করে নাই যে আমাদেরকে বেকার ভাতা দাও। তারা বলছে আমার কাজটা আমার হাতে তুলে দাও। আমরা সেই কাজটাই তুলে দেবো ইনশাআল্লাহ। এখন যারা চাঁদা উঠায়, মানুষকে কষ্ট দেয়, দুর্নীতি করে, আমরা তাদেরকেও সাহায্য করব। বলবেন কি আরো বেশি চাঁদা দিয়ে সাহায্য করবেন? না, তাদেরকে বলবো চাঁদাবাজি ছাড়ো, চাঁদাবাজি করতে দিব না, চাঁদাবাজি ছাড়তে হবে, সুস্থ জীবনে ফিরে আসো। বারবার বলছি, তোমাদের অভাব অনটন থাকে, আল্লাহর দেওয়া আমাদের রিজক তোমাদের সাথে ভাগ করবো ইনশাআল্লাহ। তবুও মানুষকে কষ্ট দিও না, চাঁদাবাজি ছেড়ে দাও। দুর্নীতি যারা করেন, তারা যদি রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী হন, তাদেরকে আমরা নিশ্চয়তা দিচ্ছি, আশ্বস্ত নয়, তাদেরকে এমনভাবে বেতন ভাতা তাদের সমন্বয় করা হবে যাতে তারা পরিবার নিয়ে স্বস্তির সাথে, ইজ্জতের সাথে বসবাস করতে পারেন। আমরা তাদেরকে বাধ্য করব অল্প বেতন দিয়ে, যেটা দিয়ে তার সংসার চলে না, আবার সে দুর্নীতি করলে তারে দায়ী করো, রাষ্ট্রের কোনো অধিকার নাই তাকে শাস্তি দেওয়ার। রাষ্ট্র সেদিনই তার কাছ থেকে জবাব চাইবে যেদিন রাষ্ট্র আগে তাকে সম্মান দেবে। আমরা সেটাও করব ইনশাআল্লাহ। আমরা আরেকটা কাজ যেটা করব, এই দেশে ধর্ম বর্ণ এগুলার ভিত্তিতে আর কোনো ভেদাভেদ আমরা রাখবো না।
সবাই মিলেমিশে আমরা বাংলাদেশ গড়ব, ফুলের বাগানের মতো গড়ে তুলব। রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী হিসেবে যার যেটা যোগ্য পাওনা তার হাতে এটা তুলে দেব। কাজ তুলে দেওয়ার সময় দুইটা জিনিস আমরা দেখব, একটা যোগ্যতা আছে কিনা, আর একটা দেশপ্রেম বা দেশের প্রতি তার অঙ্গীকার আছে কিনা। এই দুইটা যার থাকবে তার হাতে তার ন্যায্য কাজটা চলে যাবে ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ইনশাআল্লাহ। আর সহযোগিতা করবেন পুরানা বস্তা পচা বন্দোবস্তকে পাল্টে দিয়ে নূতন বাংলাদেশ 13 তারিখ থেকে গড়ার জন্য গণভোটে হা। গণভোটে কি বলবেন? হা বলবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। এবার আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি। পরিচয় আপনাদেরই মানুষ, কিন্তু পরিচয় নূতন মোড়কে, যে এবার তার হাতে আমরা ইনসাফের প্রতীক এই দাড়িপাল্লা আমরা তুলে দিচ্ছি, সে যাতে এই দেশ এবং জনগণের প্রতি ইনসাফ করতে পারে। এই প্রতীকের সাথে থাকবেন, ঘরে ঘরে আমাদের সালাম এবং শুভেচ্ছা পৌঁছে দিবেন। দোয়ার আহ্বান থাকলো এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেন 13 তারিখ থেকে বাংলাদেশ একটা নূতন বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, পরিচ্ছন্ন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, মায়ের সম্মানের বাংলাদেশ যেন আমরা কায়েম করতে পারি। আমরা যেন যুবক যুবতীদের আকাঙ্ক্ষার বাংলাদেশ কায়েম করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। সংগ্রামী উপস্থিতি, সবাইকে ধৈর্য ধারণ করে বসার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখছেন বৃহত্তর ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, অন্যতম জুলাই যোদ্ধা জনাব জাহিদুল ইসলাম। জাহিদুল ইসলাম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে। আমরা সবাই ধৈর্য ধারণ করে বসবো, আমরা সবাই স্ব স্ব জায়গায় বসে যাব। বিনয়ের সাথে অনুরোধ করছে, স্ব স্ব জায়গায় বসে যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমিরে জামাতের বক্তব্যের পরে আর কোনো বক্তব্য হয় না, এই জন্য আমরা একটা স্লোগান দিব, কি বলেন? নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
আমরা এই বাংলাদেশে কোনো আধিপত্যবাদকে মেনে নিব না, নিব?
জেনা
কোন আধিপত্যবাদী শক্তির যে রক্তচক্ষু, যে দাদাগিরি, সেটা জুলাই বেগে চুরমার হয়ে গিয়েছে। আগামী দিনে এই বাংলাদেশে কোন ফ্যাসিবাদ এবং আধিপত্যবাদকে আমরা মেনে নিব না।
আমরা কোনো গোলামির জিঞ্জরকে মেনে নিব না। গোলামি না আজাদি, গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
এই আজাদির জন্য এই জনপদে আমাদের হাজার হাজার ভাইয়েরা বোনেরা জীবন দিয়েছে। শহীদ আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে শহীদ ওসমান বিন হাদি, সর্বশেষে আমাদের মাওলানা রেজাউল করিম জীবন দিয়েছে। এজন্য আমরা আমাদের এই শহীদের রক্তকে ভুলে যাব না। এই শহীদের রক্তকে ধারণ করে আগামীর বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা সকলে ডাক্তার মোবারক ভাইয়ের জন্য কাজ করবো তো ইনশাআল্লাহ। আপনাদের প্রত্যেককে একজন ডক্টর মোবারক হয়ে উঠতে হবে, পারবেন? আপনারা প্রত্যেকেই আসনের প্রার্থী হিসেবে ভোটারদের কাছে পৌঁছে যাবেন এবং আগামী দিনে ন্যায় এবং ইনসাফের প্রতীককে আমরা বিজয় করব, পারবো তো ইনশাআল্লাহ? তারুণ্যের প্রথম ভোট কোথায় হবে? তারুণ্যের প্রথম ভোট
দাঁড়িপাল্লার পক্ষে হোক,
দাঁড়িপাল্লার পক্ষে হোক,
তারুণ্যের প্রথম ভোট
ন্যায় ইনসাফের পক্ষে হোক,
পাল্লার।
ইনশাআল্লাহ আমাদের বিজয় দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরো জোরে উম্মারেমা, দাঁড়িপাল্লার প্রতীক গাজী আনাস। একটি সংগ্রামী উপস্থিতি এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বৃহত্তর আন্দোলন জামাত ইসলামী বাংলাদেশ কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব আব্দুল হালিম ভাই, হালিম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া এই আসনের প্রার্থী ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মোবারক হোসেনের পক্ষে আয়োজিত আজকের জনসভার জনাব সভাপতি, দায়িত্বশীল বৃন্দ, সংগ্রামী এলাকাবাসী, জনতা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমির জামাত বক্তব্য রেখেছেন। আপনারা জানেন, ফেসিবাদ মুক্ত বাংলাদেশে ছাত্র জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্যে আমরা ১১ দলীয় নির্বাচনী ঐক্য গঠন করেছি। আমাদের ১১ দলের মধ্যে আছে ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, আমাদের ১১ দলীয় ঐক্যের মধ্যে আছে জুলাইয়ের যোদ্ধা, আমাদের ১১ দলীয় ঐক্যের মধ্যে আছে এই দেশের প্রসিদ্ধ আলেমে দ্বীন আল্লামা মামুনুল হক, আমাদের এই ঐক্যের মধ্যে আছে এই দেশের আলেম সমাজের প্রতিনিধি হাফেজ, মুহাদ্দিস, মুফাসসির সবাই।
আমাদের এই আন্দোলনের সাথে আছে পুরো বাংলাদেশ, এই জন্য আমাদের ঐক্যের নাম হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ। আসুন, ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিনিধি হিসাবে ডক্টর মোবারক হোসেন প্রার্থী, এই প্রার্থী ডাক্তার শফিকুর রহমানের, তিনি তার হাতে দাঁড়িপাল্লা তুলে দিয়েছেন। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা আমার ভাই মোবারক হোসেন। আসুন, নতুন বাংলাদেশ গঠনে, পেশিবাদ মুক্ত বাংলাদেশ গঠনে, আধিপত্য মুক্ত বাংলাদেশ গঠনে এবং আগামী দিনে 11 দলীয় নির্বাচনের ঐক্য ক্ষমতা যাবে ইনশাআল্লাহ। প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান এবং এই বুড়িচং ব্রাহ্মণপাড়া আসন উপহার দিয়ে আপনারা 11 দলীয় ঐক্যের নির্বাচনী কার্যক্রমকে আরও জোরদার করবেন ইনশাআল্লাহ। আগামী 12 তারিখে দাঁড়িপাল্লার পক্ষে আপনার জোয়ার তৈরি করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা বলবো সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন এবং কৃতজ্ঞতা পোষণ করছেন বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত বুড়িচং উপজেলার আমির জন।